Hello বন্ধুরা, welcome back to my channel happy mother channel. নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে দেখো সকাল সকাল দলবল মিলে বেরিয়ে পড়েছি। আমরা তো দিদিভাই ছোটদির বাড়ি এসেছি, তোমরা সবাই জানো, আগের ভিডিওতে বলেছি। তো আজকে আমাদের প্রোগ্রাম হচ্ছে সবাই মিলে দেওঘর যাব। তো যেমন ভাবা তেমন কাজ, সকাল সকাল সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর দেওঘরটা যে ছোটদির বাড়ি থেকে কি মানে অনেকটা সামনে, মোটামুটি দু ঘন্টার মধ্যে রাস্তা। তো সেই জন্যই আর কি যাওয়া। তো ভাবলাম যে চলো ঘুরে আসি, দেখা হয়নি। তো দেখো আমরা বেরিয়ে গেছি। আর এখন অনেকটা রাস্তা, মোটামুটি এক ঘন্টা আসার পর আমাদের সবারই এখন খিদে লেগে গেছে। তো দেখলাম একটা মানে সামনেই রাস্তার ধারেই একটা মানে ছোটোখাটো হোটেল টাইপের দেখতে পেলাম। হোটেল ঠিক নয়, ওই ধাবা টাইপের আর কি। তো সবাই সেখানে ভাবলাম চলো জলখাবারটা সেরে নিই। আর ক্রিসের জন্য দেখো এখানে ম্যাগি করে নিয়ে এসেছিলাম আমি বাড়ি থেকে, কারণ ক্রিস যেহেতু বাইরের খাবার ছাল থাকবে খেতে পারবে না, তো সেই জন্য। আর আমরা এখানে দেখো গরম গরম কচুরি, আলুর তরকারি এসব খাচ্ছি। আর দিদিভাইরা নিয়েছে মুড়ি চপ। আর আমার কচুরি খেতে না ভীষণ ভালো লাগে। আর আমাদের বড়জোড়ায় না কচুরিটা পাওয়া যায় না, তো সেই জন্য ভাবলাম কচুরি খাই। তো আমি, জামাইবাবু, আমার মেয়ে সবাই কচুরি খাচ্ছে। আর এই কচুরিটা জানো তো ময়দার নয়, আটা দিয়ে তৈরি। তো এটা একটা ভালো দিক ছিল। ময়দার কচুরিটা তো ক্ষতিকর বেশি, তো আটার যেহেতু সেই জন্য খুব একটা আমাদের প্রবলেম হয়নি খেতে। তো বেশ ভালো করেছিল জানো তো, কচুরিগুলো খুব সুন্দর ছিল। আর গরম গরম একদম ভেজে দিচ্ছিলো, তো দারুণ লাগছিলো খেতে। তো সবাই মিলে এখন সেই খাওয়া দাওয়ার পর্ব চলছে। তো দেখো আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে, এখন সবাই আবার উঠে পড়েছি গাড়িতে। আর এইবারে একদম ডাইরেক্ট চলে যাবো দেওঘর, আর কোথাও দাঁড়াবো না, সেরকমই ইচ্ছে আছে আর কি। তো চলো যাওয়া যাক। আর
আসছে আর একটা আসছে ঝাঁকা, আর একটা ঝাঁকা এলো।
তাই দেখো দাঁড়াবো না ভাবলাম, কিন্তু আর এই এত তরমুজ, টাটকা তরমুজ দেখে আর কেউ আর লোভ সামলাতে পারেনি। সবাই মোটামুটি গাড়ি থেকে নেমে পড়েছি আমরা। রাস্তার ধারে দেখছি এরকম প্রচুর তরমুজ বিক্রি করছে জায়গায় জায়গায়। তো সেই জন্য আমরা ভাবলাম চলো একটু করে খাওয়া যাক। আর প্রচুর গরমটাও তো রয়েছে, তরমুজটাও মানে টাটকা একদম ওই পাশেই ওদের বলছে নাকি ক্ষেত বলছে যাকে, ক্ষেত রয়েছে আর কি, সেখান থেকে তুলে এনে ওরা বিক্রি করছে আর কি। তো সেই জন্য সবাই মিলে তরমুজ কিনে নিলাম। আর সবাই দেখো তরমুজ খাচ্ছে এখন। আর তরমুজগুলো খেতেও না খুব সুন্দর ছিল, খুব যে খুব মিষ্টি সেটাও না, আবার খুব একদম যে মিষ্টি নয় সেটাও না, খুব সুন্দর লাগছিল তাও খেতে। তো একদম টাটকা তরমুজ।
কেমন লাগছে? গাড়ি জল জল তো হবে না।
আর দেওঘর যেতে হবে না, এগুলো নিয়ে ঘর করে চলো।
বাবু রাস্তা যাবি না, এদিকে দাঁড়া।
বাহ, খুব সুন্দর কিন্তু, দারুণ দারুণ। না এই দুটো নেবো, খেতে তো পারবো না, নিয়ে যেতে হবে।
তো অবশেষে আমরা দেওঘর এসে পৌঁছে গেছি। আর এখানে দেখো একটা ওষুধের দোকানের কাছে দাঁড়িয়েছি। কৃষের না হঠাৎ করে আজকে একটু বমি হয়েছে, তো কেন হলো আমিও বুঝতে পারলাম না, গরমের জন্য হয়তো হতে পারে। তো সেই জন্য একটু ওআরএস কিনে কেনা হয়েছে। কৃষও খেলো আর দিদিভাইও খেলো। দিদিভাইয়ের শরীরটা একটু খারাপ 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 লাগছিলো জার্নি করার জন্য। তো এখান থেকে বলছে আর গাড়ি ভেতরে যেতে দেবে না, এখান থেকে আমাদেরকে টোটো করে যেতে হবে। তো সেই জন্য এখন টোটোর সন্ধান চলছে।
এখন মন্দির চলো, মন্দির
পিসির কেনা হয়ে গেল, ঢুকেই কেনা হয়ে গেল চিরুনি।
আমরা অবশেষে দেখো টোটো করে নিয়েছি একটা, তো এখন সবাই মিলে চেপে পড়েছি। আর ঢুকে পরেই তো প্রচুর সারি সারি দিয়ে দোকান রয়েছে পাশাপাশি। আর দিদিভাইয়েরও নেনা মানে কেনাকাটার না খুব নেশা দিদিভাইদের, আর আমারও আছে। তো এসে পরে দিদিভাই মোটামুটি টুকটাক জিনিস কটা কিনে কিনে নিচ্ছে, সেটাই আমার মেয়ে বলছে। তো আমাদের দোকান দেখলে আর মানে থাকতে পারি না এরকম আর কি। তো দেখো কত দোকান সারি সারি দিয়ে রয়েছে, প্রচুর দোকান, মানে ঠাকুরের বিভিন্ন জিনিস পাওয়া যাচ্ছে। তারপরে প্রচুর প্যাড়ার দোকান রয়েছে। তো এইসব জায়গা থেকে তোমরা চাইলে প্রসাদের থালিও কিনতে পারো। আবার ভেতরেও আছে, মন্দিরে ঢোকার আগেটাতেও কিন্তু প্রসাদ পাওয়া যায়, প্রসাদের থালি পাওয়া যায় আর কি। তো এই হচ্ছে দেখো বাবার মন্দিরে ঢোকার মেন গেট আর কি, এইখান থেকেই আমাদেরকে ঢুকতে হবে। আর এই মন্দিরে না প্রচুর পান্ডার উৎপাত আছে, মানে তুমি নামা মাত্রই তোমাকে ছেঁকে ধরবে। আর যে টোটো আর বা অটো করে আমরা আস এলাম আর কি, ওই টোটো অটোগুলোর মানে প্রচুর ভাড়া বলে, তো একটু অবশ্যই দরাদম মানে দরাদরি করবে, কারণ যা ভাড়া বলবে ওরা প্রচুর ডবল ভাড়া বলে আর কি। একশো টাকা বললে তাকে পঞ্চাশ টাকা বলতে হবে এরকম আর কি। তো ওরা প্রচুর ভাড়াটা বেশি বলে, তো সেই জন্য একটু অবশ্যই দর দরদাম করে দেখে নেবে। আর পান্ডাদের উৎপাতও প্রচুর আছে, তাদের সাথে একটু দরদাম করে নেবে। আর এখানে দেখো প্রচুর ফুলের মালা বিক্রি হচ্ছে, ফুল বিক্রি হচ্ছে, যেটা বাবার মাথায় চাপানোর জন্য। তো এখানে মেয়ে, আমার মেয়ে, দিদিভাই ওরা সবাই একটা করে নিয়ে নিয়েছে। এখন প্রবলেম হয়েছে কি, আমরা যে লাইন, প্রচুর লাইন রয়েছে, তো সেই অতটা টাইম আমাদের পক্ষে থাকা সম্ভব নয়। মানে আমরা যদি এখন ঠাকুরকে দর্শন করতে যাই তো আমাদের এখন তিন ঘন্টা সময় লাগবে, মিনিমাম তিন ঘন্টা সময় লাগবে। যদি মানে কোনো পান্ডা না ধরে এমনি সাধারণভাবে লাইনে যাই, মিনিমাম দু থেকে তিন ঘন্টা সময় লাগবেই। তো সেই জন্যই এখন আর বলছে একটা স্পেশাল লাইন আছে যেখানে তোমরা আড়াইশো টাকা করে টিকিট দিয়ে, পার হেড আড়াইশো টাকা করে টিকিট দিয়ে তোমরা বাবাকে দর্শন করতে পারবে। মানে যেটা অরিজিনাল আসল বাবার মন্দির সেখানে অবধি দর্শন করতে পারবে, কিন্তু সেখানে আড়াইশো টাকা করে টিকিট লাগবে পার হেড। তো সেটা মোটামুটি আধ ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে হয়ে যাবে। ওরা পান্ডাদেরকে ধরে আর কি তোমরা যদি যাও, ওরা আধ ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে দর্শন করিয়ে দেবে, কিন্তু সেক্ষেত্রে আড়াইশো টাকা করে পার হেড টিকিট লাগবে। তো আমরা অনেকজন ছিলাম, চার পা চারজন রয়েছি। তো আমরা তখন সেই মুহূর্তে ঠিক করতে পারলাম না কি করব। তো আমরা একজন পান্ডাকে ধরেছিলাম, তো তিনি আমাদেরকে বললেন যে ঠিক আছে আমি তোমাদেরকে, আমরা বার্গেনিং করলাম যে আমরা এত টাকা দেবো না, তো আমাদেরকে দর্শনটা করিয়ে দিন, কত কী লাগবে বলুন। তো ওনার উনি দেড়শো টাকা নিলেন আমাদের কাছে, কিন্তু যে মন্দিরটা আমাদেরকে দর্শন করালেন সেটা কিন্তু অরিজিনাল মানে আসল যে বাবার মন্দির সেটা নয়, পাশে আরও প্রচুর মন্দির রয়েছে, সেইগুলোতে দর্শন করিয়ে আমাদেরকে বার করিয়ে দিল। হ্যাঁ, তো সেটা এই জিনিসগুলো কিন্তু একটু খেয়াল রাখতে হবে, এইভাবে কিন্তু মানুষকে ওরা কিন্তু অনেক ঠকিয়ে দেয়। তো এই জিনিসগুলো একটু অবশ্যই খেয়াল রাখবে। আসল যদি মন্দিরটাই যেতে হয় তোমাদের, ওখানে উপরে অফিস আছে ওদের, এখানে আড়াইশো টাকা করে টিকিট দিয়ে তোমাদেরকে আসল যে মন্দির সেখানে দর্শন করতে হবে। আর এরকম এই যে পান্ডা যারা আছে তারা যারা বলছে ওই এমনি কম পয়সায় যদি তুমি যেতে চাও, তারা ওই পাশাপাশি তোমাদেরকে যে ছোটোখাটো মন্দির সেগুলোকে দর্শন করিয়ে এনে দেবে। তো এই যিনি পান্ডা রয়েছেন ইনি আমাদেরকে একটা ছোটো মন্দির পাশেই আর কি রয়েছে, সেই মন্দিরটি দর্শন করিয়ে আনলেন, আমাদের কাছ থেকে দেড়শো টাকা নিলেন। তো সেই আমরা ভাবলাম যে যাই হোক ঠাকুরের যে নামে যখন মালা ফুল সব কিনেছি, তো একটু যদি দর্শন না করি মনটা কেমন খুঁতখুত করছিল। তো সেই জন্যে ওই উনি যেখানে যে মন্দির দর্শন করালেন সেখানেই আমরা বললাম যে ঠিক আছে আমাদেরকে নিয়ে চলো। তো সেই জন্য এখন কথাবার্তা চলছে আর কি। উনি অনেক বেশি চার্জ বলছিলেন, যে আমরা সেক্ষেত্রে একটু বার্গেনিং করছিলাম, কমাচ্ছিলাম। তো দেখো আমরা এখন সেই পান্ডার সঙ্গে যাচ্ছি আর বাবার দর্শন করতে। তার প্রচুর ভিড়, মানে এত ভিড় বলার নয় আর কি। আর ভেতরে গিয়ে আমি আর কোনো মানে ভিডিও শ্যুট করতে পারিনি, ফোন বন্ধ করে রেখে দিতে হয়েছিল। ফোন যদিও অ্যালাউ ছিল, ফোন বন্ধ ছিল না, কিন্তু ফোন অ্যালাউ ছিল, কিন্তু তবুও আমি ভিডিও করতে পারিনি কারণ ভিড়ের কারণে। এত চিপাচিপি, এত ভিড়, এত ঠেলাঠেলি, মানে বলার নয়। আমি তো মানে গিয়েই ভাবছি যে ঠাকুরের জায়গা কিন্তু বলতে নেই, কিন্তু কী জন্যে এলাম, এত ভিড় আর কি। তো ঠাকুরের বাবার দর্শন করে আমরা বেরিয়ে পড়েছি। আর এখন আমরা এই যাচ্ছি প্যারাগলি, মানে যেটা দেওঘরের বিখ্যাত একটা জিনিস প্যারাগলি, সেখানের প্যারা নাকি খুব ভালো পাওয়া যায়। তো দিদিভাইদেরকে বললাম যে তোমরা দাঁড়াও, আমরা একটু প্যারাগলির থেকে প্যারাগুলো নিয়ে আসি। তো সেই জন্য আমরা, আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছি আর কি। তো দেখো আমরা চলে এসেছি, এই হচ্ছে প্যারাগলি, এই যে লেখা রয়েছে দেখতে পাচ্ছ প্যারাগলি। তো সেই প্যারা আনতে যাচ্ছি আর কি। আর এখানে প্রচুর দোকান রয়েছে, সার সার দিয়ে প্যারার দোকান দেখতে পাচ্ছ, দু লাইন মানে দুদিকে প্যারার দোকান রয়েছে। তো এখান থেকে তোমরা ইচ্ছে করলে প্যারা নিতে পারো।
তো অনেকগুলো দোকান ঘোরাঘুরি করার পর আমরা শেষে এই দোকানটিতেই ঢুকলাম। আর এখানে দেখো প্যাড়া টেস্ট করতে দিচ্ছে ওরা। এখানে অনেক রকমের প্যাড়া পাওয়া যায়, মোষের দুধের, গরুর দুধের, কেশর প্যাড়া, আরও অনেকগুলো রকমের নাম বললো, আমার এই মুহূর্তে সব নামগুলো মনে পড়ছে না আর কি। আর প্যাড়াগুলো খেতেও কিন্তু খুব সুন্দর।
ক রকমের পেড়া আছে টোটাল?
अढ़ाई सौ ग्राम।
कितना किस्म का पेड़ा बनता है?
और चार पाँच चार पाँच किस्म के, केसर वाला, मलाई वाला, पेड़ा पाक का।
তোমরা এই দোকানটি থেকে প্যাড়া কিনতে পারো, কানাইলাল অ্যান্ড সন্স। তো দাদা শুনলো যখন আমি ইউটিউব করি, উনি বললেন আমার দোকানটা একটু নামটা বলে দাও, তো সেই জন্য আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম কানাইলাল অ্যান্ড সন্স। এই দোকানটা থেকে প্যাড়া নিতে পারো, খুব ভালো প্যাড়া। আর এখানে আরও তাছাড়াও দোকান রয়েছে, কিন্তু এই দোকানের প্যাড়া যেহেতু আমরা নিলাম তো ভালোই লেগেছিলো আমাদের। আর ঘেমে আমার কি অবস্থা হয়েছে দেখো, মানে এত গরম কিছু বলার নয়। তো দেখো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি দেওঘর থেকে। এবারে আমরা যাচ্ছি অনুকূল বাবার ঠাকুরের মন্দির আর কি, তো সেইটা দেখার জন্য সৎসঙ্গ যেটা। তো আমাদের ব্যাড লাক, আমরা মন্দিরটা দর্শন করতে পারিনি, বাইরে থেকেই যেটুকু যা দেখলাম, কারণ তখন মন্দির বন্ধ হয়ে গেছিলো, তখন দুটো বেজে গেছিলো, সেই জন্য আমরা ঠাকুরের দর্শন করতে পারিনি বা ভোগও খেতে পারিনি। তো যা বাইরে থেকে এরকম যা দেখতে পেলাম আর কি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেওঘরে বাবার মন্দিরে আমার একটা জিনিস খুব খারাপ লেগেছে, যেটা তোমাদের সাথে শেয়ার না করলেই নয়। আমরা ঠাকুরকে যেখানে এত ভক্তির সাথে পুজো করি, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যে ঠাকুরের পা মাথায় ফুল চাপাচ্ছি, যে ঠাকুরকে জল দিচ্ছি, ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে এত কষ্ট করে এত ভক্তি মানে নিষ্ঠার সাথে, সেই বাবার মাথার ফুল মানে মাটিতে পড়ে রয়েছে, জল পড়ে রয়েছে, তার উপর দিয়ে হাজার হাজার মানুষ পেরিয়ে যাচ্ছে। এগুলো ওদের যারা আছেন ব্যবস্থাপনায়, তারা কেন ব্যবস্থা করেন না আমি বুঝি না। কারণ এই ঠাকুরের ফুল, ঠাকুরের জল সমস্ত রয়েছে, তার উপর দিয়ে মানুষ পেরিয়ে যাচ্ছে, এটা দেখতেও খুবই মানে দৃষ্টিকটু, কী বলবো, তো কিছু আর বলার নেই। তো সেই যে কথাটাই আমার খারাপ লেগেছিলো খুব, সেই জিনিসটা সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের এ বিষয়ে কী মতামত জানিও। আর এইখানে দেখো অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় তিনটের কাছাকাছি। তো আমরা তো ঠাকুরে ভেবেছিলাম অনুকূল বাবার ভোগের ওখানে ভোগ খাবো, কিন্তু সেটা হলো না আর। তো সেই জন্য আমরা একটা হোটেলে ঢুকেছি, তো সেখানে এখন নিরামিষ খাবার আর কি অর্ডার করেছি। তো দেখো আমাদের খাবারের থালি চলে এসেছে, ভেজ আলু ভাজা দিয়েছে, আর একটা কি ছোলা দিয়ে তরকারি দিয়েছে, একটা স্যালাড দিয়েছে, আর ডাল দিয়েছে। তো যাই হোক, মানে খাবার খুব একটা ভালো ছিল না, কিন্তু যা খেতে হবে তাই খেতে হলো, খিদের টাইম আর কি দুপুরবেলা, বুঝতেই পারছো। তো তো বন্ধুরা আমরা দেখো দেওঘর থেকে বেরিয়ে চলে এসেছি, আর এখন এসেছি আমরা তপোবন। তো তপোবন, ত্রিকুট পাহাড়, এই সব দুটো জায়গায় আমরা আবার ঘুরবো। তো সেই ভিডিওগুলো আজকে আর এই ভিডিওর সাথে অ্যাড করছি না, সেইগুলো তোমরা পেয়ে যাবে আমার নেক্সট ভিডিওতে, দেওঘর পার্ট টু এর ভিডিওতে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, কিছু ভালো লেগে থাকলে লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, টাটা।